হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা হেঁটে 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 কোথায় যাচ্ছি সেটা তো তোমরা বুঝতেই পারছো। আগের যে মিনি ভ্লগটা তোমরা দেখেছো সেটা তো জেনেইছো। আমরা প্রোগ্রামের জন্য ছুটতে ছুটতে হাঁটতে হাঁটতে যেভাবেই আমাদের মেট্রো তো ধরতেই হবে, আমরা বাসই পাইনি।
আমাদের
ময়দান মেট্রো স্টেশনে যা হোক করে ঢুকলাম, কাদা মারিয়ে প্যাচ প্যাচে ওয়েদারে মানে যাতা অবস্থা। তারপরেই আমরা চলে এলাম মেট্রো স্টেশনে। আমার মিনি ভ্লগগুলো বন্ধুরা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমার, না হলে আমি কিভাবে কন্টেন্ট তৈরি করবো বলো? তোমাদের যেরকম দেখতে ভালো লাগবে আমি ঠিক সেরকমই তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হ্যালো, যাচ্ছি গঙ্গার ভেতর। আমরা সমুদ্রের ওপরে যাচ্ছি। এই এই এখানে বস, এই এখানটা বস। আরে ব্লগ করি, বস বস বস। আরে ওদিকে, হ্যাঁ ওদিকটা চলো না।
আমার ডান্সের টিমটা সত্যি এরকম, কারণ নজর না লাগে। আমরা সব জায়গায় প্রত্যেকটা প্রোগ্রামে যাই, এত হাসি মজা করি, মানে সবাই আমাদের রাস্তায় ফিরে ফিরে দেখে, এরকম অবস্থা।
টেকনোলজি, টেকনোলজি, টেকনোলজি। এবার দিদিকে ধরতে হবে। হ্যালো,
Hello, friend.
ওরা সব কোথায়? ওদেরকে দেখতেই পাচ্ছি।
আমার স্টুডেন্টের সাথে সাথেও তাদের গার্জেনরা এতটাই সাপোর্টিভ যে কোনো জায়গাতেই আমার সেরকমভাবে কোনো প্রবলেম হয় না।
চলো বন্ধুরা, আমরা সরোবর এসে গেছি।
স্মার্ট বয়, দাড়ি নেই তবু দাড়ি পাকাচ্ছে। আমাকে দেখ, তাও ভালো লাগে।
কোলগেট টিট। ও অপূর্ব অপূর্ব।
সব কিছু ভালোর মধ্যেও কিছু যে খারাপ হবে না তা কি কখনো হয়েছে নাকি বন্ধুরা? সে তো হতেই পারে না। প্রথম থেকেই আজকের দিনটা খারাপ চলছিল। প্রথম থেকে আমরা বাস পাইনি ওখানে, তারপরে প্রচন্ডভাবে বৃষ্টি, মানে মেট্রো থেকে নেমে দেখি অটো, বাবা বলছে 200 টাকা, যেটা সামান্য 10 টাকার রাস্তাও ছিল না। বাবা গো, মাথা ফাতা ঘুরে গেল আমার। তারপরে আমরা ওখানে বাসের জন্য দাঁড়িয়ে রইলাম, সে তো কি অঝরে বৃষ্টি। যাই হোক, যা ভাবে হোক একটা বাস আমি হঠাৎ করে দেখতে পেলাম, সবাই মিলে উঠে পড়লাম। তারপরে এসে হলে পৌঁছলাম অ্যাট লাস্ট। বাসে উঠেও প্রবলেম হয়েছিল, সেখানে জ্যামের জন্য আমরা 1 ঘন্টা বাসে বসে, যেখানে 10-15 মিনিটে আসা যায়। যাই হোক, তারপরে এসে আমরা রেডি হলাম, যেগুলো একটু ইনকমপ্লিট ছিল সেগুলো ঠিক করলাম। এই কলকাটা করে দিয়েছিল আমাদের সুন্দর কলকাতা রিমাদি, ওই যে ওদিকে দাঁড়িয়ে আছে। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে লাস্ট পট নিয়ে। বাই।
Goodbye.